নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya sen। আজ একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই আজকের আলোচনাটা হচ্ছে যে আমাদের যে শ্রীকৃষ্ণের যদু বংশ, তো সেই বংশটা ধ্বংস হলো কেন বা এই ধ্বংসের পেছনে কি কারণ আছে, তো সেই সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করব আজকে। তো প্রথমেই একটা কথা আপনাদের বলি যে জানেন তো, একটা বিষয় মনে রাখবেন যে যে কোনো কিছুর যখন কোনো কিছুর শুরু হয় তো তার সমাপ্তি ঘটবেই, কোনো কিছুই সর্বস্থায়ী নয়। তো ঠিক সেইভাবেই শ্রীকৃষ্ণের যদুবংশেরও কিন্তু ধ্বংস ঘটেছিল এবং সেটি মহাভারতের যুদ্ধের পর 36 বছর পর ঘটনাটি ঘটেছিল। আর কেন ঘটেছিল এই 36 বছর পরই বা কেন যদুবংশের এই সমাপ্তি ঘটল, সেখানে কিন্তু মহাভারতের একটি চরিত্র ভীষণভাবে দায়ী। সেই চরিত্র আর কেউ নয়, গান্ধারী। এবং গান্ধারী কিন্তু শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন এবং বলেছিলেন যে 36 বছর পর তোমার এই যদু বংশ সমস্ত কিছু শেষ হয়ে যাবে। তো সেইখানেই হয়তো বীজটা বপন হয়েছিল শ্রীকৃষ্ণের যদু বংশের সমাপ্তি ঘটার। এবং কিভাবে ঘটেছিল সেইটি নিয়ে আমরা এবার একটু আলোচনা করি। তো এই সমস্ত ঘটনা আপনারা মহাভারত পড়লে অবশ্যই জানতে পারবেন। তো সেখানে দেখুন, এখানে ঘটনা যেটি ঘটেছিল সেটি হচ্ছে যে এই সময় থেকে মহাভারতের যুদ্ধটা যখন সংঘটিত হলো, তো তারপর থেকে কিন্তু মানে যে শ্রীকৃষ্ণের যে সমস্ত বংশধররা জন্মেছিলেন তাদের সাথে কিন্তু যে সমস্ত ঋষিরা ছিলেন, মহাপুরুষরা ছিলেন, তাদের সাথে কিন্তু সম্পর্ক খারাপ হয়ে যেতে থাকে। বিশেষ করে ঋষিদের সাথে, মুনি ঋষিদের সাথে সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে থাকে। এবং এক সময় মানে একদিন একটি ঘটনা ঘটে, এটি ভয়ঙ্কর ঘটনা যেটির জন্য আরও বেশি প্রভাব পড়ে যদুবংশের প্রতি। সেটি হলো যে কয়েকজন ঋষি যদুবংশের বংশধরদের কাছে এসছিলেন, মানে অর্থাৎ শ্রীকৃষ্ণের বংশধরদের কাছে এসছিলেন। কে কে এসছিলেন সেটি একটি জেনে নিই। এসছিলেন হচ্ছে বিশ্বামিত্র, কর্ণ ও নারদমুনি এসছিলেন এই যদুবংশের কাছে। তো এবং তারা আসার পর যদুবংশের কিছু মানুষজন শ্রীকৃষ্ণের পুত্র শাম্বকে স্ত্রী সাজান, মানে একটি মহিলা সাজান, তার মাথা একদম কাপড় দিয়ে ঢেকে দেন এবং সেই সমস্ত মহান ঋষিদের সামনে নিয়ে এসে তাদের বলেন, আচ্ছা বলুন তো এই মহিলার সন্তান কবে প্রসব হবে বা সন্তান হবে কিনা। মানে ভাবুন কি ভয়ঙ্কর একটি ঘটনা ঘটছে। তো যদু বংশের মানুষরাও এরকম কাজ করতে শুরু করছে। তার মানে হয়তো দেখতে গেলে হয়তো কলিকালটা সেই সময় থেকেই শুরু হয়ে গেছিল, শ্রীকৃষ্ণের মৃত্যুর আগের কিছুটা আগের থেকেই হয়তো কলিকাল শুরু হয়ে গেছিল বা তার প্রভাবটা হয়তো পড়ছিল, সেটি কিন্তু বোঝা যাচ্ছে এই ঘটনাটার কিন্তু একটি এক্সপেক্ট থেকে। তো সেখানে দেখা যাচ্ছে যে আমাদের শ্রীকৃষ্ণের বংশধররা এরকম ধরনের কাজকর্ম করতে শুরু করছে। এবং এখানে বলা হচ্ছে যে সেই যে ঘটনাটা ঘটেছে, তো স্ত্রী সেজে আনা হয়েছে, স্ত্রী সাজিয়ে আনা হয়েছে, এবং সেটি দেখে ঋষিরা কিন্তু অত্যন্ত বিচলিত হন এবং তারা অত্যন্ত অপমানিত বোধ করেন এবং তারা রেগে যান, অত্যন্ত রেগে যান। স্বাভাবিক, রেগে যাওয়াটাই স্বাভাবিক। এরকম একটি ঘটনা ঘটছে এবং শ্রীকৃষ্ণের পুত্রকে দিয়ে এরকম একটা ঘটনা ঘটানো হচ্ছে, শাম্বকে দিয়ে। তো স্বাভাবিকভাবে এইটি রাগারই জায়গা। তা তখন তারা অভিশাপ দেন এবং অভিশাপটা কি দেন, বলে যে তোমার গর্ভে একটি সন্তান প্রসব হবে। বা কে কি সন্তান প্রসব হবে? প্রসব হবে একটি, এখানে একদম লিখিতভাবে আছে, সেটি আমি একটু আপনাদের পড়ে শোনাচ্ছি কি লেখা হয়েছে। এখানে একটি অভিশাপ হয়, মুনিরা খুবই ক্ষুব্ধ হন এবং একটি বিরক্ত হয়ে তারা একটি অভিশাপ দেন। এখানে বলা হয় যে এই মহিলা মুষল প্রসব করবেন আর সেই মুষলই তোমাদের বংশের নিধন করবেন। এখানে একটা বিষয় জানার আছে, এই মুষল কি? মুষল মানে হচ্ছে মুদগর বা গদা, গদা যাকে বলে মুগুর বা এই ধরনের জিনিসকে মুষল বলা হয়। তো এই মুষল প্রসব করে, তারপরে কিন্তু শাম্ব তার পরের দিন একটি বিশাল বিশাল আকার একটি মুগুর প্রসব করেন এবং সেই মুগুরটি কিন্তু তখন তারপর কি করে, যদু বংশের সমস্ত লোকজন যারা আছে তারা সেটিকে চূর্ণ বিচূর্ণ করে সমুদ্র তীরে ফেলে আসেন এবং সমুদ্র তীরে ফেলে আসার ফলে সেই সমুদ্র তীরে যে সমস্ত নলখাগড়ার জন্ম ছিল সেইগুলো কিন্তু এর স্পর্শ লেগে আরও অনেক মুষলের সৃষ্টি করে, মানে আরও অনেক গদা বা মুগুরের সৃষ্টি হয় এবং সেই মুগুর বা গদাগুলো নিয়ে তারা খেলা করতে শুরু করে এই সমস্ত শ্রীকৃষ্ণের বংশধররা, এবং তারা এরই আঘাতে একে অপরকে মারতে থাকে, হত্যা করতে থাকে এবং এইভাবে ক্রমশ যদু বংশের সমাপ্তি ঘটে। কেবলমাত্র হিসাব অনুযায়ী বেঁচে থাকেন শ্রীকৃষ্ণ, কিন্তু শ্রীকৃষ্ণ তারপরে দেহত্যাগ করেন এবং শ্রীকৃষ্ণ কিভাবে দেহত্যাগ করেন সেটি আমরা পরের কোনো একটি এপিসোডে বলবো। আজকের এখানে আমাদের বিষয়বস্তু ছিল যদু বংশের শ্রীকৃষ্ণের পরের যে সমস্ত বংশধররা ছিল তাদের কিভাবে সমাপ্তি ঘটেছিল এবং এখানেই বলা হয় যে এইভাবে এই ঘটনার দ্বারাই কিন্তু যদু বংশের সমাপ্তি হয়েছিল। এবং এখানে যেমন গান্ধারীরও একটি ভূমিকা ছিল, কারণ গান্ধারী কিন্তু এখানে অভিশাপ দিয়েছিল শ্রীকৃষ্ণকে যে তোমাদের কিন্তু যদুবংশ ধ্বংস হয়ে যাবে 36 বছর পরে। এটিও কিন্তু একটু মনে রাখার বিষয়। এবং গান্ধারীর কেন বলুন তো এই অভিশাপটা লেগেছিল, তার কারণ হচ্ছে একদম গান্ধারী কিন্তু সারা জীবন সত্যের পথে ছিলেন এবং গান্ধারী কিন্তু একদম সতী সাবিত্রী ছিলেন, সে কিন্তু কোনো ধরনের পাপ কর্মে কখনো জড়িত হননি। সেই জন্য কিন্তু এই অভিশাপটা কিন্তু আরো ভয়ঙ্করভাবে শ্রীকৃষ্ণের ওপর লেগেছিল বা বর্তিয়েছিল। তো এই হচ্ছে ওভারঅল একটি ঘটনা শ্রীকৃষ্ণের যদুবংশ ধ্বংসের পেছনে। তো আমি আমার মতো করে আপনাদের বোঝাবার চেষ্টা করলাম। দেখুন, এখানে অনেক আমাদের ইউটিউব চ্যানেলে বহু পণ্ডিত মানুষ আছেন, তারা বিভিন্ন বিষয় ভিডিও করে থাকেন মহাভারতের বিষয়। আমি চেষ্টা করি আমার যে সমস্ত দর্শক বন্ধু আছে তাদের সামনে যতটা সহজ সরলভাবে আমি বিষয়গুলো আনতে পারি ততটাই মনে হয় আমার কাছে সেটি বেশি গ্রহণযোগ্যতা আছে। আমি অনেক শ্লোক আউড়িয়ে আমি এই ঘটনাগুলোকে কঠিন করতে চাই না, সহজ সরলভাবে বিষয়গুলোকে নিয়ে আলোচনা করলাম। আশা করি বুঝতে পারলেন যে যদু বংশের ধ্বংসের পেছনের কারণটা এবং শ্রীকৃষ্ণের কিভাবে দেহত্যাগ হয়েছিল এবং বলরামের কি হয়েছিল সেটি নিয়েও আমরা পরবর্তী একটি এপিসোডে আলোচনা করব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, তাতে আমি আন্তরিকভাবে অনুপ্রাণিত হই। আর আমি এই চ্যানেলে বিভিন্ন প্রকার বই, বিভিন্ন পুরাণের ইতিহাস, মহাপুরুষদের জীবনী, বাণী ও এই ধরনের বহু মূল্যবান বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তাই সবাইকে অনুরোধ করছি চ্যানেলটি দেখবেন আর বেল নোটিফিকেশানটি অন করে রাখুন যাতে আমার লেটেস্ট আপডেট আপনারা পেয়ে যান। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। নমস্কার। আমাকে সময় দিয়ে দেখা ও শোনার জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে।